সব থেকে বড় কথা, সুন্নাত তরিকা ব্যতীত কোন আমল আমার আল্লাহ পাকের দরবারে গ্রহণযোগ্য নয়। সুন্নাত তরিকার খেলাফ কোন আমল আল্লাহ কখনো কবুল করেন না। কথা ঠিক না? কি জোরে বলেন ঠিক কিনা? আপনি নামাজ পড়েছেন সুন্নাত তরিকার খেলাফ নামাজ হবে? রোজা রেখেছেন সুন্নাত তরিকার খেলাফ রোজা হবে? তদ্রূপ আপনি বিয়ে করেছেন সুন্নাত তরিকার খেলাফ, আপনার বিয়ে কি হয়েছে? আপনার বিয়ে কি হয়েছে? সুন্নাত তরিকার খেলাফ কোন আমল আল্লাহ কবুল করেন না। আপনি বিয়ে যদি সুন্নাত তরিকার খেলাফ করে থাকেন, আপনার বিয়ে আল্লাহ কবুল করে নাই। আর যেই বিয়ে আল্লাহ কবুল করে নাই, ও বিয়ে কোনো বিয়েই না। কি কথা ঠিক কিনা? ওদের স্বামী স্ত্রী নামে সারা জীবন যে মিলামেশা করতেছেন, অবৈধ মিলামেশা, জিনা, জিনা। আর জিনার মাধ্যমে যে সন্তান জন্ম নেয়, ওটা কি হয়? ওটা কি হয়? হারাম দাদা, হারাম দাদি, যারও সন্তান, অবৈধ সন্তান। কথা ঠিক না? কি জোরে বলেন? আর যার সন্তান কখনো মা বাপের কথা শোনে না, মা বাপের খেদমত করে না। আর যেটা বৈধ সন্তান হয়, সে কখনো মা বাপের সঙ্গে বিয়াদবি করে না, মা বাপের নাফরমানি করে না। কথা ঠিক কিনা? কি জোরে বলেন ঠিক কিনা? আজকে যেখানেই যায় সেখানে মুরব্বীরা এসে অভিযোগ করে, কয় হুজুর ছেলে মেয়েরা আজকাল মা বাপের কথা শোনে না, হুজুর এই ওয়াজ একটু করেন যাতে মা বাপের কথা শোনে, মা বাপের খেদমত করে। আমি বলি কথা যে শুনবে ওটা কি বৈধ না জারজ? আপনি বিয়ে যে করেছেন, আপনার বিয়ে কি হয়েছে সুন্নাত তরিকায়? সুন্নাত তরিকা যদি বিয়ে থাকে আপনার সন্তান বৈধ, অবশ্যই আপনার কথা শুনবে। কথা ঠিক না? কিন্তু আজকে সমাজের পরিস্থিতি কি? অধিকাংশ সন্তান আজকে গার্জিয়ানের কথা শুনতেছে না। কথা ঠিক না? ওরা মদ খাই এক জায়গা পড়েছে, ওরা গাঞ্জা খাই আর এক জায়গা পড়েছে, ওরা বাবা খাই পড়েছে আর এক জায়গা, ওটা আঠা খায়। কি কথা ঠিক না? কি জোরে বলেন ঠিক কি না? এই যে মাদক, এই যে মাদক, আজকে এটা নিয়ে যে কত সমস্যা গার্জিয়ানদের, ছেলে মেয়েরা মাদক আসক্ত বেশিরভাগ। কথা ঠিক না? কি জোরে বলেন ঠিক কি না? এর পিছনে কারণ কি? ওইটা অবৈধ সন্তান, যার সন্তান। মুসলমানের বৈধ সন্তান কখনো মাদক আসক্ত হতে পারে না। কি কথা ঠিক না? কি জোরে বলেন ঠিক কিনা? মুসলমানের বৈধ সন্তান কখনো মাদকাসক্ত হতে পারে না। যারা মাদকাসক্ত, কসম করে বলে যাচ্ছি, কসম খোদার, ওরা জারজ, ওদের জন্ম অবৈধ। খারাপ লাগতেছে। খালি যে মাদকাসক্ত তা না, অধিকাংশ মুসলমানের সন্তান আজকে জুয়ায় আসক্ত। কথা ঠিক না? জুয়ায় আসক্ত, কথা ঠিক কিনা? আরে জুয়ার খোটে যায় জুয়া খেলা লাগতেছে না, বর্তমান মোবাইলে জুয়া খেলে। এই কথা ঠিক কিনা? কি জোরে বলেন ঠিক কিনা? অথচ মুসলমানের কোন বৈধ সন্তান কখনো জুয়ায় আসক্ত হতে পারে না, ওগুলো যারও সন্তান। কি কথা ঠিক কিনা? এ জোরে বলেন ঠিক কিনা? খোঁজ নিয়ে দেখেন ওর জন্ম বৈধ না, ওর বাপ মার বিয়ে সুন্নাত তরিকা মোতাবেক হয় নাই।
আজকে বিয়ে শাদীর কি সাইজ আমি দেখি আর কষ্টে আমার বুক ফাইটে যায়। এরা বলে মুসলমান, হ্যাঁ? আমি হিন্দুর বাচ্চা, আমি জন্মের পরের থেকে দেখছি আমার আত্মীয় স্বজনরা যেগুলো করতো, আজকে মুসলমানদের মধ্যে সেইগুলো, হিন্দুরা যা করতো আজকে মুসলমান সেইগুলো করতেছে। হিন্দুদের থেকে মুসলমানদের স্তর আজকে তিন স্তর নিচে নেমে গেছে মুসলমান। আমি দেখছি ছোটকালে আমার আত্মীয় স্বজনরা বিয়ে শাদীর ব্যাপারে বন্ধু বান্ধব নিয়ে দুলাভাইদেরকে নিয়ে মেয়ে দেখতে যাইত। আপনাদের মুসলমানরা কি যায় বন্ধু বান্ধব নিয়ে যায়, দুলাভাইদেরকে নিয়ে যায়? হ্যাঁ, অথচ যেই ছেলে বিয়ে করবে, বিয়ে হওয়ার আগ পর্যন্ত ছেলের বাপ ওই মেয়েটার চেহারা দেখতে পারবে না, একেবারে হারাম। ছেলের বাপের জন্য বিয়ে হওয়ার আগ পর্যন্ত মেয়েটার চেহারা দেখা হারাম, কবিরা গুনাহ, একেবারে কবিরা গুনাহ। তবে ছেলের বাপের কিছু দায়িত্ব আছে বিয়ে শাদীর ব্যাপারে। মেয়েটার খোঁজ খবর নিবে, মেয়ের বংশ কেমন, পিতৃকুল কেমন, মাতৃকুল কেমন, পর্দা পশিদা আছে কিনা, স্বভাব চরিত্র কেমন, এগুলো খোঁজ নিবে ছেলের বাপ। খোঁজ নিয়ে যদি বোঝে মেয়েটা ভালো, উপযুক্ত, বেটার বুকে নামা যায়, তখন ছেলেকে পাঠাবে মেয়ে দেখতে। ছেলে দেখবে মেয়েকে, মেয়ে দেখবে ছেলেকে। আর ছেলের তরফ থেকে ছেলের মাহারাম মহিলারা দেখতে পারবে মেয়েটাকে। ছেলে মেয়ে উভয় উভয়কে দেখবে, এটাই হলো শরীয়তের বিধান। যদি উভয়ের উভয়কে পছন্দ হয় বিয়ে হয়ে যাবে। আর বিয়ে হয়ে যাওয়ার পরে শ্বশুরের জন্য বেটার বউ দেখা তার কোনো নিষেধ নাই, বরং বেটার বউ শ্বশুরের শুধু শারীরিক খেদমত, যেটা গাও টিপা পাও টিপা, এই শারীরিক খেদমত করতে পারবে না। এই শারীরিক খেদমত বাদ দিয়ে আর যত খেদমত আছে সব বেটার বউ করতে পারবে, কিন্তু ছেলের সঙ্গে বিয়ে হওয়ার আগ পর্যন্ত ওই মেয়েটার চেহারা দেখা ছেলের বাপের জন্য হারাম, একেবারে কবিরা গুনাহ। যেখানে ছেলের বাপের জন্য মেয়ে দেখা হারাম, সেখানে বন্ধু বান্ধব নিয়ে দুলাভাই নিয়ে মায়ে পছন্দ করে বিয়ে করি, আবার কই ছেলে মেয়ে কথা শোনে না। ওইভাবে মেয়ে দেখে মেয়ে পছন্দ করে বিয়ে করলে ওই ঘরে ছেলে যদি একটা জন্ম নেয়, ওটা বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ হবে না যে পানি গ্লাস হাতে করে সারা রাত মার মাথার কাছে দাঁড়ায় কাটাই দেবে, ওটা হবে খুলনার এরশাদ শিকদার। কি বলেন, কথা ঠিক না? খালি কই ছেলে মেয়েরা কথা শোনেন। আপনার বিয়ে হয়েছে নাকি যার জন্ম দিয়েছেন আপনি কথা শুনবে? আফসোস লাগে আমার, আফসোস। মুসলমান বিয়ে করে যৌতুক নিয়ে। আপনার এলাকায় যৌতুক নেয় না, আমার এলাকায় নেয়। কেউ কয় মরণ সাইকেল দেওয়া লাগবে, কেউ কয় আমার পোলারে চাকরি দিয়ে দেওয়া লাগবে, কেউ কয় আমার পোলারে বিদেশ পাঠায় দিতে হবে, কেউ কয় আমার পোলা ব্যবসা করবে, ব্যবসা করার জন্য পুঁজি দেওয়া লাগবে। কি কথা ঠিক কিনা? বর্তমান ইজি বাইকও নিচ্ছে অনেক, ইজি বাইক, অটো। কি কথা ঠিক না? জোরে বলেন ঠিক কিনা? আফসোস আফসোস, এ মুসলমান, শুয়োরের গোস্ত খাওয়া মুসলমানের যে খাওয়া যেরকম মুসলমানের জন্য হারাম, যৌতুকের যৌতুকের টাকা খাওয়া সেই রকম হারাম। বরং শুয়োরের গোস্ত খাইলে খালি হারাম খাওয়ার গুনাহ হয়।
আর যৌতুকের টাকা যা আপনি খাইলেন ও টাকা তো হারামি, সাথে সাথে মেয়ের বাপের উপর জুলুম করা হইতো। হারামও খাইলেন, জালেমও হইলেন। কত বড় জুলুম চিন্তা করেন, একটা মেয়েকে জন্মের থেকে শুরু করে বিয়ের উপযুক্ত হওয়া পর্যন্ত লালন পালন করতে মেয়ের বাপের কলিজা ফাটিয়ে যায়। আজকে তার ওই কলিজার টুকরা তার নয়নের পুতুলি আমার দিয়ে দেয়, তাতে আমার কলিজা ভরে না, দাবি করি মরণ সাইকেল চাকরি, ওরে হারাম করে। বরং উচিত ছিল বেচারা এতকাল আমার স্ত্রীকে লালন পালন করেছে, এতকাল আমার বেটারকে মানুষ করেছে, বিনিময়ে মেয়ের বাপকে আরো কিছু দেওয়া দরকার ছিল, ঠিক না? তা তো দেবেই না, হচ্ছে দাবি করে চাকরি, বিদেশ বিদেশ, ওরে বিয়া কি যৌতুক নিয়ে বিয়ে করো, আবার কও ছেলে মেয়ে কথা শুনে নেই, যৌতুক নিয়ে বিয়ে করলে ওই করে ছেলে যদি জন্ম নেয় ওটা সরমনার মরহুম পীর সৈয়দ ফজলুল করিম হবে না কোনোদিনও, ওটা হবে দেওয়ান বাগি, দেওয়ান বাগি।